প্রিয় দর্শক,
নিয়তের হিজরত, একটি জীবন বদলে দেওয়ার গল্প। সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে শক্তিশালী জিনিস কি জানেন? আমাদের নিয়ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব কাজ নিয়তের উপর নির্ভর করে। আজকে এমন একটি গল্প বলবো যেখানে এক যুবক শুধু নিয়ত বদলে নিজের জীবন বদলে দিল এবং অনেকগুলো প্রাণকে আলোতে ভরিয়ে দিল। চলুন শুরু করা যাক। ঢাকায় একটি রাত, সময় তখন এগারোটা। তামিম ঘরে এসে বসে, চারদিক নীরব, কিন্তু তার ভেতরে ঝড়। ল্যাপটপে কাজ শেষ করেও মন বসছে না। মোবাইল ইউটিউব খুলে হঠাৎ একটি ইসলামিক স্কলার বলছে, আমল তারই কবুল হয় যার নিয়ত খালিস হয়। যদি হিজরত হয় দুনিয়া বা কোনো নারী পাওয়ার জন্য, তবে সেটাই সে পাবে, আখিরাত নয়। শহি বুখারী প্রথম হাদিস। পিয়ানো মিউজিক বাজতে থাকে। তামিম চুপ করে শোনে, তার চোখে জল চলে আসে। আমি কি আল্লাহর জন্য কিছু করছি, নাকি শুধু টাকা, নাম আর মানুষ দেখানোর জন্য কাজ করছি? পরদিন জীবনে বড় সিদ্ধান্ত তামিমের। পরদিন সে অফিসে যায়, সবার সামনে দাঁড়িয়ে বলে, আমি রিজাইন করছি, আমি ঢাকায় থাকবো না আর, সিলেটে যাচ্ছি, একটা ইসলামিক স্কুল খোলার ইচ্ছে আছে। সবাই হাসে। রায়হান বলে, ভাই হজম হয়নি, তুমি তো আগেও বলেছিলে সিলেট একটি সুন্দরী মেয়ের সঙ্গে পরিচয় হয়েছিল, ওই জন্য কি যাবে নাকি? তামিম মুচকি হাসে, হ্যাঁ ও ছিল, কিন্তু আমি যাচ্ছি আল্লাহর জন্য। যদি বিয়েও করি সেটাও হবে দিনের জন্য, দুনিয়ার জন্য না। সিলেটে হিজরত। সিলেটে সবুজ পাহাড়, হাওর, শান্ত পরিবেশ। তামিম ভাড়া নেয় একটি ছোট্ট বাড়ি, একা রান্না করে, ছোট্ট একটি ঘরকে অফিস বানায়। দিনের বেলায় দৌড়ায়, মানুষজনের সঙ্গে কথা বলে, দান সংরক্ষণ করে। রাতে ঘরে বসে পরিকল্পনা করে নূর ইসলাম সেন্টার। একদিন স্থানীয় এক মহিলা স্কুলে যায়, তার মেয়ে ভর্তি করাবে। সেই মহিলার সঙ্গে আসেন তার ছোট বোন নূর। নূর হিজাব পরা বিনয়ী শিক্ষিকা। তামিম অবাক, এই তো ঠিক এমনই একজন সঙ্গী চেয়েছিলাম যে আমার আখিরাতে সফল সঙ্গী হবে। তিন বছর পর নূর ইসলামিক সেন্টার এখন একটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান।
একশো পঞ্চাশের ঊর্ধ্ব শিশু হিফজ করে, বয়স্কদের জন্য কুরআন ক্লাস, বোনদের জন্য হিজাব ও ফিকহ প্রশিক্ষণ, ফুড ব্যাংক, রমজানের ইফতার বিতরণ। তামিমের মা এখন সিলেটেই থাকে। তামিম আর নূর একসাথে জীবন কাটাচ্ছে আল্লাহর পথে। শেষ দৃশ্য। আপনি কি জানেন আল্লাহর পথে জীবন পরিচালনা করা কতটা সুখের? আজকে তামিম এই প্রথম সহিহ বুখারীর প্রথম হাদিস দ্বারা তার জীবন পরিবর্তন করেছে। দিনদার স্ত্রী পেয়েছে, আল্লাহ চাইলে আখিরাতে জান্নাত পাবে, কবরের আযাব মাপ পাবে, সুখে শান্তিতে জীবন পরিচালনা করছে। অর্থ, মোহ, এই সব কিছু দুনিয়ার জন্য। আপনিও একবার নিয়ত পরিবর্তন করে আল্লাহর পথে চলে আসুন, আল্লাহর রহমতের নিচে আসুন, দেখবেন আপনার জীবনটাও সুখময় হয়ে উঠবে। এই বলে আজকের পর্ব শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।